আজকে আমরা নিদ্রাহীনতা নিয়ে সমস্যার সমাধান করব। আসুন শুরুতেই একটি দমের প্র্যাকটিস করি, তারপরে একটু ধ্যানের প্র্যাকটিস করব এবং নিদ্রাহীনতার সমাধানের জন্য একটু গবেষণালব্ধ আইডিয়া বা সামারি বলবো। সব মিলিয়ে চার পাঁচ মিনিটের মধ্যে আপনার এই সেশনে অনেক কিছু জানা যাবে, শেখা যাবে, ব্যবহারিক এবং তাত্ত্বিক। প্রথমে ব্যবহারিক, যে নিদ্রাহীনতা হয় কেন? মন স্থির থাকে না। দমের প্র্যাকটিস করলে মন স্থির হয়। তো সারাদিন যদি এই এক দুই মিনিট করে যদি কেউ দমের প্র্যাকটিস করে তাহলে রাত্রে নিদ্রাহীনতা হবে না। এরপরে তো ধ্যান আছে, আরও তো টেকনিক আছে। আমরা দমের প্র্যাকটিস করি শুরুতে। সেটি কি, যে দম নেবেন তিন গুনতে গুনতে, ছয় গুনতে গুনতে ধরে রাখবেন, আর নয় গুনতে গুনতে লম্বা করে ছেড়ে দিবেন। Three six nine, three six nine is secret number of Nikola Tesla, the great greatest scientist. এই European scientist three six nine number দিয়ে আপনারা এটার উপরে একটা পর্ব করব, আসলে থ্রি সিক্স নাইন কেন সিক্রেট নাম্বার। এখন আমরা ধ্যান করি, থ্রি সিক্স নাইন টেকনিকে ব্রিদিং করি, এরপরে ধ্যান এবং থিওরিটিক্যাল ডিসকাশন। সো শুরুতেই ব্রিদিং। আপনি যেখানেই থাকুন এক দুই মিনিট আপনি এটা সরাসরি শিখে নিন, আমার সাথে করুন। লম্বা করে শ্বাস নিন, ধরে রাখুন, ছেড়ে দিন। নিদ্রাহীনতা দূর করার জন্য এই ব্রিদিং টেকনিক আপনি ফলো করবেন। আপনার মন যদি বেশি শান্ত হয় তাহলে এই ব্রিদিং, আরেকটা ডিফারেন্ট ব্রিদিং টেকনিক বলছি, দেখাই দিচ্ছি, আপনি আমার সাথে করেন তাহলে ভালো হবে। সেটি কীরকম? দম নিবেন, তারপরে দ্রুত দ্রুত ছাড়বেন। এবং আরও টেকনিক আছে, আমি সবগুলো টেকনিক একে একে দিব, আপনি আমার সাথে প্র্যাকটিক্যাল করুন তাহলে ভালো হবে। যেমন নিয়ে ধরে ছেড়ে দেওয়া এখন করলাম, এখন নিব, দেখুন প্র্যাকটিক্যালি করি। নেবেন, দ্রুত দ্রুত ছেড়ে দেবেন আস্তে আস্তে, তারপরে আবার গতি প্র্যাকটিক্যালি দেখুন, আমার সাথে করুন। এটি করার সময় কখনো কখনো পিঠের পিছন দিকে একটু ব্যথা হতে পারে, তখন আপনি বন্ধ করে দিবেন, তো তারপরে আবার নতুন করে শুরু করবেন।
এবার দমের দিকে খেয়াল করুন। আমরা দম থেকে ধ্যানে আসলাম। নাসারন্ধ্রের ভেতরে মনোযোগ দিন। দম কিভাবে যাচ্ছে এবং আসছে। যখন যাচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে, আর যখন বেরোচ্ছে একটু গরম গরম লাগছে। Inhale, exhale and observe. এগুলো করার সময় মাঝে মাঝে বডির সেন্সেশনটাকে খেয়াল করবেন। যখন দম দ্রুত ওঠানামা করবে, বডির সেন্সেশন টোটাল বডি ডিফারেন্ট ওয়েতে ফাংশন করবে, সেটি পর্যবেক্ষণ করবেন। Sensation, observe the sensation of the body. আমরা এখন ধ্যানের স্তরে মনোসংযোগ করেছি। নাসারন্ধ্রে এই কেভ, এই কেভের মধ্যে নাকের যে কেভ, এই যে গর্ত, এই নাসিকা পথে, এটি বুদ্ধের টেকনিক। আসলে এই টেকনিকটা আসছে ভিপাসানা টেকনিক থেকে। এরপরে আপনি কি করবেন, মাথা থেকে পা পর্যন্ত বডির সেন্সেশনটাকে খেয়াল করবেন যে বডির সেন্সেশনটা কেমন। আমি এর সাথে আরেকটা টেকনিক যুক্ত করতে চাই, মেডিটেশন অ্যান্ড মাইন্ড টেকনিক, যে মাথা থেকে পা পর্যন্ত যখন আপনি সেন্সেশনটাকে খেয়াল করবেন, তখন আপনি একটা হোয়াইট লাইট ব্যবহার করবেন কল্পনার স্তরে। বডির কোথাও যদি প্রবলেম থাকে, আপনি ওই হোয়াইট লাইট ওখানে ধরে রাখবেন, তখন হিল হবে। এটি মাইন্ডস লেভেলে হবে। যখন মাইন্ডস লেভেলে হবে তখন টোটাল বডির কেমিক্যাল চেঞ্জ হয়ে যাবে। এটি বিজ্ঞান, এটি কোনো অবৈজ্ঞানিক কিছু নয়, কল্পনা নয়, এটি বিজ্ঞান, কোয়ান্টাম ফিজিক্স। তাহলে আপনি এখান থেকে কল্পনা করুন সেন্সেশন, হোয়াইট লাইট, কিছুক্ষণ করুন, কয়েক সেকেন্ড।
এরপরে পা থেকে উপরের দিকে, আবার আবার উপর থেকে নিচের দিকে। তাহলে সামারি করলে কি দাঁড়াচ্ছে? প্রথমে ব্রিদিং, প্রথম হলো দ্রুত ব্রিদিং, দুই রকমের। প্রথম হলো ধরে রাখা, ছেড়ে দেওয়া। এরপরে হলো দ্রুত নেওয়া, ব্রিদিং দুটো। এরপরে ধ্যান, এখানে মনোযোগ। এরপরে সেন্সেশন। তাহলে চার নম্বর স্তরে গেল। সকাল, বিকাল, সন্ধ্যা, এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট, যদি বেশি সময় থাকে বিশ মিনিট, তিরিশ মিনিট করবেন এগুলো, আপনার জীবন বদলে যাবে, নিদ্রাহীনতা চলে যাবে। এরপরে নিদ্রাহীনতার বন্ধ করার যে আরও টেকনিক আছে, এবার থিওরিটিক্যাল একটু ডিসকাস করি। যে স্ট্রেস এবং অ্যাংজাইটি, সেটি আপনাকে বন্ধ করতে হবে, তাহলে নিদ্রাহীনতা এমনি চলে যাবে। স্ট্রেস এবং অ্যাংজাইটি কেন হচ্ছে? ওভার থিঙ্কিংয়ের কারণে। ওভার থিঙ্কিং কেন হচ্ছে? আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স কম, এই জন্য। ইমোশনাল ইন্টেলিজেন্স কম কেন? আপনার মধ্যে একটা মন আছে যে প্রবলেমকে বেশি বেশি দেখে, সলিউশনকে কম দেখে। ওটা বদলাতে হবে। You have to change your thought pattern, you have to learn how to think. How to think মানে কিভাবে ভাববেন এটা শিখতে হবে। আচ্ছা, এরপরে কি করতে হবে যে আপনার ঘুমের দুই তিন ঘন্টা আগের থেকে মোবাইলটাকে দূরে রাখতে হবে। এই যে মোবাইলের যে রে, এটাই আপনার ব্রেনকে এক্সাইটেড করে দেয়, আর ওখানে যা দেখেন সেগুলো ব্রেনকে এক্সাইটেড করে দেয়। কিন্তু ঘুম তো এক্সাইটেড কিছু না, বা জেগে থাকা, বই পড়া, এগুলো তো এক্সাইটেড কিছু না। এই জন্য দেখবেন যে যারা ছাত্রছাত্রী বেশি মোবাইল দেখে, অন্য কাজে আর মন মন বসে না, মনোযোগের অভাব। তাহলে এটি কিন্তু আপনার ঘুম নষ্ট করছে মোবাইল, এটা থেকে সাবধান। এই তো আমি সামনে আগাই। এরপরে হচ্ছে যে ঘুমের টাইম এলোমেলো, একদিন দশটায় ঘুমান, একদিন তিনটায় ঘুমান, হবে না। একটা নির্দিষ্ট টাইম করুন, যেমন এগারোটার থেকে বারোটা, এগারোটার থেকে বারোটা, অথবা দশটা থেকে এগারোটা, অথবা বারোটা থেকে সাড়ে বারোটা, এরকম একটা টাইম আপনার ফিক্স করতে হবে। আস্তে আস্তে করতে হবে, আস্তে আস্তে প্যাটার্ন চেঞ্জ করতে হবে। একবারে হবে না, কিন্তু আস্তে আস্তে করলে কি না হয়, সব হয়। ধৈর্য। তারপরে আপনার কি করতে হবে, রাত্রেবেলা ফুড খাওয়া বন্ধ করতে হবে। হেভি ফুড আপনার মধ্যে এই পাচন প্রক্রিয়া ডিস্টার্ব করে। রাতে শাক খাওয়া যাবে না, ঘুম হবে না। রাতে শাক খেলে ঘুম হবে না। কেন? এই পাচন প্রক্রিয়া ঝামেলা সৃষ্টি করে। রাতে কেউ কেউ লেবু খায়, এতেও প্রবলেম হয়, এটাও পাচন প্রক্রিয়ায় অ্যাসিডিটি তৈরি করে। এই যে ফুডের সাথে নিদ্রার যে সম্পর্ক আমরা জানি না, আমরা জানি শুধু চিন্তার সম্পর্ক। নো নো, আপনার নিদ্রার সাথে ফুডের সম্পর্ক, খাদ্যের সম্পর্ক।
So overcooked food, oily food, এগুলো আবার বেশি খাওয়া, এগুলো করা যাবে না। কি খাবো না, কতটুকু খাবো না, এটা শিখতে হবে। কি খাবো, কতটুকু খাবো শিখতে হবে। তাহলে এটি ঘুমের সাথে সম্পর্ক। ঘুমের ছয় ঘন্টা আগের থেকে খাওয়া বন্ধ করতে পারলে সবচেয়ে ভালো, তাহলে ওজন কমবে এবং ঘুম ভালো হবে। আর হচ্ছে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি লাস্ট পয়েন্ট, এটা এটি আপনি না করলে তো হবে না। আপনার হাঁটতে ইচ্ছা করে না, বাইরে হাঁটার জায়গা নাই, বাইরে ভিড়ভাট্টা বেশি, রাস্তায় কুকুর থাকে, হাঁটতে ডিস্টার্ব, হ্যাঁ, নিরাপত্তা সমস্যা হয়। আপনি ঘরের ভিতরে যতটুকু পারেন, না হলে হাঁটারও জায়গা নাই, বারান্দায় আছে একটু জায়গা, ওখানে শিক ধরে আপনি যেটুক পারেন একবার এরকম, সে আমি দেখিয়ে দিচ্ছি, দিয়ে আপনি এরকম করবেন, আপনি এরকম করবেন, ঘুরাবেন, এটা এটা ঘুরাবেন, এটা এটা ঘুরাবেন, এটা ঘুরাবেন, অ্যান্টিক্লক এটা করবেন, ঘাটটাকে এদিক ওদিক, সামনে পিছনে, কোমরটাকে পাটাকে, এই তো হয়ে গেল। Very simple. এক জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ লাফান, অ্যাক্টিভিটি, আপনি পাঁচ মিনিট করে অ্যাক্টিভিটি করেন, ব্লাড সার্কুলেশন ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে। যখন বসবেন, সোজা হয়ে বসবেন, তখন এই যে মেরুদণ্ডের এখান থেকে যে সেল বেরোবে সেটা সুস্থ সেল। আপনি বাঁকা হয়ে বসলে মেরুদণ্ডের এখান থেকে যে সেলটা প্রডিউস করা হয় সেটি অসুস্থ সেল। তা আপনার এই স্লিপিং হ্যাবিটের সাথে কত কিছু যুক্ত, এত কিছু যুক্ত যখন আপনি কমবেন, কম্বাইন্ড নলেজ, কম্বাইন্ড স্কিলস, দম, ধ্যান, তারপরে হচ্ছে যে এই যে মাইন্ড টেকনিক, তখন আপনার নিদ্রাহীনতা থাকবে না। সো নিদ্রাহীনতার এই পর্বটি আশা করি আপনাদের কাজে লাগবে। আর কি কি সমস্যা আছে দৈনন্দিন জীবনে আপনাদের, সেগুলোর ব্যাপারে আমি যদি জানতে পারি, সেগুলোর ওপরে আমি সমাধান নিয়ে আসব। গবেষণালব্ধভাবে মাইন্ড ট্রেনিং অ্যান্ড মেডিটেশন টেকনিকের মাধ্যমে আপনাদের উপকার করতে চাই এবং আপনাদের পাশে থাকতে চাই, এবং এটি আমার জীবনের বড় একটা purpose of life. Every person has purpose of life and I believe it is my purpose of life to serve you. Thank you very much.